মানুষের মধ্যে ছড়াতে পারে এমন একটি নতুন করোনা ভাইরাসের সন্ধান পাওয়া গিয়েছে চীনে। HKU5-CoV-2 নামের এই করোনা ভাইরাসের সঙ্গে মহামারী ভাইরাসের বেশ মিল রয়েছে। এতে শঙ্কা দেখা দিয়েছে, মাত্র 2 বছর আগে শেষ হওয়া কোভিডের পর আরেকটি মহামারীর কবলে পড়তে যাচ্ছে বিশ্ব। চীনের উহানের ইনস্টিটিউট অব ভাইরোলজি নতুন স্ট্রেনটি বাদুড়ের মধ্যে পেয়েছেন। এছাড়াও এটির সঙ্গে মার্সের সংশ্লিষ্টতা রয়েছে। মার্স করোনা ভাইরাস বেশ শক্তিশালী একটি ভাইরাস, যেটিতে আক্রান্ত ব্যক্তিদের চার ভাগের তিন ভাগই মারা যায়। নতুন করোনা ভাইরাসটির সন্ধান দিয়েছেন সংক্রামকবিদ শিং ঝেংলি। করোনা ভাইরাস নিয়ে কাজ করেন বলে তিনি ব্যাট ওমেন নামে পরিচিত। নতুন ভাইরাসটির বিস্তারিত তথ্য একটি বৈজ্ঞানিক জার্নালে প্রকাশ করেছেন তিনি। গবেষণায় দেখা গিয়েছে, HKU5-CoV-2 নামে নতুন ভাইরাসটি মানুষের কোষের এমনভাবে প্রবেশ করে যেমন করত কোভিড-19। সংক্রামক মিস জেংলিং বলেন, এই ভাইরাসটিতে মানুষের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। মার্স হল শ্বাসযন্ত্রের একটি সংক্রামক রোগ, যেটি প্রাণী থেকে মানুষের এবং মানুষ থেকে মানুষের ছড়ায়। এটির কারণে জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া, বমি হয়। কিছু কিছু ক্ষেত্রে এটি প্রাণহানির কারণ হতে পারে। যুক্তরাষ্ট্রের এখন পর্যন্ত মার্স ভাইরাস মাত্র দুইজন আক্রান্ত হয়েছেন। দুইজনের দেহেই এই ভাইরাসের শনাক্ত হয়েছিল 2014 সালের মে মাসে এবং তারা দুজনেই মধ্যপ্রাচ্যে ছিলেন। এই ভাইরাসের কোনো প্রতিষেধক বা ভ্যাকসিন নেই। নতুন এই ভাইরাসটির মার্কেভাইরাস পরিবারের একটি জীবাণু। এই ভাইরাসটি পাওয়া গেছে মিঙ্ক এবং প্যাঙ্গোলিন নামে দুইটি প্রাণীর মাধ্যমে। ধারণা করা হয়, এই প্রাণীর মাধ্যমে বাদুড় ও মানুষের মধ্যে ভাইরাসটি আসে।